শীতের সকালে কুয়াশা ভেজা রোদে চারিদিকে ছড়িয়ে পড়েছে ভাপা আর চিতই পিঠার সুঘ্রাণ। যান্ত্রিক শহরের ব্যস্ততায় যখন গ্রামীণ ঐতিহ্যের স্বাদ পাওয়া দুষ্কর, তখন শিক্ষার্থীদের মাঝে সেই চিরচেনা বাংলার রূপ ফিরিয়ে আনতে এক ব্যতিক্রমী পিঠা উৎসবের আয়োজন করেছে জাহাঙ্গীরনগর সোসাইটি গার্লস কলেজ ও ল্যাবরেটরি স্কুল। আজ সকালে উদ্বোধন করা হয় এই ব্যতিক্রমী আয়োজন। মমতাময়ীর হাতে তৈরি হরেক রকম পিঠা এখন যেন হারিয়ে যেতে বসেছে। শহর জীবনে হরেক রকমের পিঠা পাওয়া এখন বেশ দুর্লভ। সেই অভাব পূরণ করতেই এগিয়ে এসেছেন বিদ্যালয়ের শিক্ষার্থীদের মায়েরা। কেনা খাবার নয়, বরং মায়েদের নিজ হাতে পরম মমতায় তৈরি পিঠা দিয়ে সাজানো হয়েছে প্রতিটি স্টল। নকশি পিঠা, দুধ পুলি, পাটিসাপটা, মালপোয়া থেকে শুরু করে ঝাল পিঠা কি নেই এখানে।
আমাদের বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলেরই পিঠা উৎসব। প্রতি বছর এই অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানটায় আমরা অংশগ্রহণ করি এবং অংশগ্রহণ করে আমাদের সত্যিই অনেক ভালো লাগে।
প্রতি বছরে আসলে society, Jahangirnagar society laboratory school থেকে তো মেলা হয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্য এই মেলাগুলো তো বাচ্চার মায়েরাই তো আসলে করে থাকে। এভাবে প্রতি বছর মেলায় আসা হয়।
আজ সকাল থেকে মেলায় ছিল উৎসব মুখর পরিবেশ। বর্ণিল পোশাকে সজ্জিত শিক্ষার্থীরা স্টলে স্টলে ঘুরে দেখছিল তাদের প্রিয় সব পিঠা। অনেক শিক্ষার্থীর কাছেই এই আয়োজনটি ছিল নতুন এক অভিজ্ঞতা।
স্কুলে পিঠা উৎসব হচ্ছে, সত্যি খুব আনন্দিত লাগছে। এটা গত 2 বছরও হয়েছিল।
মেলাতে অনেক ধরনের পিঠা আছে, দুধ পিঠা আছে, তারপর হচ্ছে মাংস পিঠা আছে, রোল আছে, কেক আছে, বিভিন্ন ধরনের পিঠা রকম জিনিস আছে। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এখানে অনেক পিঠা আছে, এখানে আরো কেক আছে, অনেক রকমই পিঠা।
নতুন প্রজন্মের কাছে বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে পরিচয় করিয়ে দেওয়াই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। আয়োজকরা মনে করেন, যান্ত্রিক জীবনে আমাদের শেকড়কে ভুলে গেলে চলবে না। মায়েদের হাতের এই তৈরি পিঠা শিক্ষার্থীদের মনে বাংলার চিরায়ত সংস্কৃতির প্রতি আগ্রহ তৈরি করবে।
পৌষের পিঠা পার্বণ আমাদের বাঙালির, বাংলাদেশির আবহমান ঐতিহ্য। আমরা আমাদের যে সাংস্কৃতিক মেলবন্ধন, আমরা পরস্পরের সহযোগিতা, ভালোবাসা, আত্মীয়তা, এটা গভীরতা লাভ করে এই রূপ পিঠা উৎসবের মধ্য দিয়ে।
আমরা শহরে বাস করার কারণে শহরের মানুষ পিঠা সবগুলো বানানো বা গ্রামে যেভাবে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠান করে থাকে, এ ধরনের আয়োজন আসলে শহরের ব্যক্তিগত পর্যায়ে করা সম্ভব হয় না বা করতেও পারে না।
তো সেজন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন পিঠা চেনানো, পিঠা তৈরি করা এবং তাদের মধ্যে পারস্পরিক মেলবন্ধন এবং তাদের মধ্যে পরস্পরের সহানুভূতিশীলতা, আন্তরিকতা, এই বিষয়গুলো তৈরি করার জন্য আমরা মূলত এই আয়োজনটা করে থাকি।
আজ সকালে পিঠা উৎসব উদ্বোধন করতে এসে নিজের অনুভূতি ব্যক্ত করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রভিসি।
দেখেছি মারা সেই সকালে নামাজ পড়ে সেই শীতের পিঠা বানানো শুরু করতেন এবং হরেক রকম পিঠা ওনারা তৈরি করতেন এবং সেটা নিজেরা যেমন আমরা খেতাম, পার্শ্ববর্তী ঘর বা প্রতিবেশী সবাইকে আমরা সেটা দিতাম। এই যে একটা আদান প্রদানের মাধ্যমে গ্রাম বাংলার ঐতিহ্যটা বিরাজমান ছিল এবং সেটা বাস্তবতার কারণে যদি আমরা একটা শহরে হয়ে গেছে, কিন্তু সেটা এখনো বিরাজমান আছে।
শহরে ব্যস্ততাকে এক পাশে সরিয়ে রেখে আজকের এই দিনটি সবার কাছে হয়ে থাকলো এক পশলা গ্রামীণ শীতল হাওয়ার মতো, এমনটাই মনে করছেন আগত দর্শনার্থীরা। Tofasani, CNI news 24।